আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আজকের ভিডিওটার সাথে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই বেশ ভালো আছি। সবাইকে welcome করছি নতুন আরও একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের দিনটাও আমার সাথে থাকবেন। তবে আপনাদের আপুর কিন্তু একটু ঠান্ডা লেগে গিয়েছে, কণ্ঠটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সকালবেলায় উঠেই আগে হচ্ছে গরম পানি ফ্লাক্সে ভরে রাখলাম। ঠান্ডা প্রায় আমাদের বাসা সবারই লেগেছে অল্প বেশি, তবে আমার গতকাল থেকেই হঠাৎ করে একটু বেশি লেগে গিয়েছে। আমার আবার রাতে একটা বদভ্যাস আছে, একটু জানালা হোক বেলকনির দরজাটা হোক হালকা একটু খুলে রাখি। ঠান্ডা হালকা যখন বাতাসটা আসে তখন কম্বল গায়ে দিয়ে ঘুমাতে বেশ ভালো লাগে। তো গতকালকেও আমি এভাবে খুলে রেখেছিলাম বেলকনির হচ্ছে দরজাটা, এরপরেই হচ্ছে হয়ে গিয়েছে কাজ। রাতে অনেক ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা, হঠাৎ করেই মানে গতকালকে বেশি শীত পড়ে গিয়েছে। আমি ভাবছিলাম যে নভেম্বরটা মনে হয় এরকম হালকাই যাবে, তবে উত্তরবঙ্গে তো সবার আগে শীতটা একটু বেশিই পড়ে যায়। ভুলেই গিয়েছিলাম কথাটা, আর দরজা উঠেও লাগানো হয়নি। আর পুরা কুয়াশা এসে আমার নাক মুখের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা বসে গিয়েছে। আর আমার বরাবর এরকম হয়, ঠান্ডা লাগলে হয়তো নাক দিয়ে সেরকমভাবে সর্দি হয় না, তবে ঠান্ডাটা বুকের মধ্যে বসে যায় আর এর জন্য বেশি মাথা ব্যথা করে। তো আলহামদুলিল্লাহ তারপরেও সুন্দর একটা সকাল দেখতে পেয়েছি। আর প্রতিদিন কিন্তু শীত পড়লেও খুব ভালো রোদ হচ্ছে বাহিরে, আর রোদ হলে তো কাজ করতে ভালোই লাগে। আর যদি হচ্ছে বেশি শীতের মধ্যে একেবারে কুয়াশা হয়ে যায়, রোদ না ওঠে, তখন দিনগুলো একেবারেই খুবই খারাপ লাগে। মানে বাচ্চাদেরও গোসলও করানো যায় না, এরপরে কাজ করতেও মন চায় না। তো মাশাআল্লাহ দিনটা খুবই সুন্দর, তো তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। বাসায় আজকে সবজি বলতে কিছুই ছিল না। বাইরে যাব ভাবলাম যে একটু সবজি নিয়ে আসি কিনে। তো আপনাদের ভাই আসবে রাতের বেলায়, তাকে বলতে গতকাল ভুলে গিয়েছিলাম যে বাসায় কিছু সবজি লাগবে। তো এর মধ্যে হচ্ছে মেয়েকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে দেখি যে বাসায় যে আমাদের গার্ড ভাই রয়েছে উনি এসেছেন। দরজা নক করে বেশ ভালোই <laughs> হয়েছে। আমার বাসায় একদমই সবজি ছিল না, তো হচ্ছে আমাদের বাসার পাশে একটু খালি জায়গা রয়েছে, সেখানে ওনারা কয়েকজন মিলে একটু সবজি লাগিয়েছে হালকা পাতলা। তো গাছে অনেক ধুন্দল হয়েছে, তো ওইগুলা ছিঁড়ে আমাদের বেশ কিছু কয়েকটা ফ্ল্যাটে হচ্ছে অল্প, অল্প করে দিয়েছে সবার খাওয়ার জন্যে। তো দেখলাম ভালোই হয়েছে। আমার আজকের দিনটা বেশ চলে যাবে। আমার এখন আর বাহিরে যাওয়া লাগবে না। দেখা যাচ্ছে আপনাদের ভাই অফিস থেকে যখন ফিরবে তখন সবজি আনতে বললেই হয়ে যাবে। আর এটা দিয়ে হচ্ছে আজকের মতো দুপুরে রান্না হয়ে যাবে। তো আর খুবই শাক খেতে ইচ্ছা করছিল, ঠান্ডা লেগেছে, একেবারে কিছুই ভালো লাগছে না মুখে। তো ভাইকে বললাম যে আমাকে একটু পাশে ডালও রয়েছে, একটু ডাল ছিঁড়ে দিয়েন, আমি একটু বেছে হচ্ছে সজনের শাক খাবো ভাবছিলাম। আর এটা যে শুধু আমি পছন্দ করি এরকমটা না, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। তো আমি ভাবলাম যে বেশি হয়ে যাবে, তো যতটুকু ছিঁড়েছি একেবারে অল্প হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে বেছে নিয়ে ছোট, ছোট করে কেটে নিয়েছি। এরপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু বেশি করে পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মরিচ আর কাঁচামরিচ, রসুন সবকিছু দিয়ে হচ্ছে সজনের শাকটা ভেজে নিচ্ছি। আর এই সজনের শাকটা যখন মুচমুচে করে ভাজা হয় বেশ মজা লাগে খাইতে। জানি না আমার মতো কে, কে আপনারা খেয়েছেন আর পছন্দ করেন, আপুরা কমেন্ট করে জানাতে পারেন। তো এর মধ্যে রান্না যখন শুরু করি তখন কারেন্ট ছিল না, বিরক্ত লাগছিল রান্না করতে, অন্ধকার হয়ে গিয়েছে। ভাবছিলাম যে আজকের ভিডিওটা হয়তো করতেই পারবো না, এরকমভাবে অন্ধকারে তো ভিডিও কন্টিনিউ করা যায় না, দেখতে ভালোও লাগে না। তো কিছুক্ষণ পরেই হচ্ছে কারেন্ট চলে আসে। এরপরে হচ্ছে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে ইলিশ মাছ দিয়ে, আর ওই যে বললাম ধুন্দল দিয়েছিল ওটা দিয়ে রান্না হবে আলু দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে শাক ভাজি, বাকিটা রাতের বেলায় দেখা যাবে কি রান্না করি আর না করি। সত্যি বলতে আমরা গৃহিণীরা যে কি একটা চিন্তায় থাকি যে কালকে কি রান্না করব, তারপরে হচ্ছে সকালে উঠে কি রান্না করব, দুপুরে কি রান্না করব। এই যে একটা রান্না টেনশন প্রতিদিন মনে হয় এই চিন্তায় মাঝে মধ্যে রাতে ঘুমই আসে না। তো মাঝে মধ্যে রাতের বেলা এরকম হয়, আপনাদের ভাইয়া কথা বলছে, আমি যেন অন্যমনস্ক হয়ে যাই। বলে যে কি এত ভাবতেছো? তো আমি বলি যে তোমাদের তো আর টেনশন নেই, সকালে উঠে কি রান্না করতে হবে এই চিন্তায় মাঝে মধ্যে ঘুমও আসতে চায় না। সে তো আরও বেশ মজা পায় যে মেয়েদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এই একটা কি চিন্তা করো, বাসায় যা থাকবে তাই রান্না করবা। অথচ বাসায় যা রান্না করলে তো আর হয় না, বাচ্চাদের সামনে সবকিছু দেয়া যায় না, ওদের মতামত নিয়েও রান্না করতে হয়, তারা তো আবার সবকিছু পছন্দও করে না। তো যাই হোক, আমাদের কষ্ট আমরা মেয়েরা ছাড়া কেউই বুঝবো না যে সংসারের যে কি একটা প্যারা থাকে সারাদিন। রান্না খাওয়া তো রয়েছেই, তারপরেও তো সংসারে অন্যান্য কাজ রয়েছে, এরপরেও তো বাচ্চাদের পরীক্ষা, সেটাও একটা ঝামেলা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনগুলো বেশ ব্যস্তই পার হয়ে যাচ্ছে আর কি। ভিডিওটা দেখার জন্য যারা ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর ছোট্ট একটা কমেন্ট করে যাবেন আজকের ভিডিওটার সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়লে। আপনারা যখন সুন্দর করে কমেন্ট করে আমাকে লেখেন, আমার প্রিয় আপু, আমার ভালোবাসার আপু, আমার মিষ্টি আপু, আবার কেউ কেউ তো লেখেন আমার সংসারী আপু। এগুলো পড়লে যে কি পরিমাণে ভালো লাগে আর শান্তি লাগে বলে বোঝানোর মতো না। না দেখা ভালোবাসা যে এত সুন্দর হয় সেটা হয়তো একবার বুঝেছিলাম যখন রং নাম্বার সিনেমা দেখি তখন দেখেছিলাম। আর এই যে চ্যানেলটা খোলার পরে এখন বুঝতে পারছি। আপনাদের সাথে কারোই আমার ফেস টু ফেস দেখা হয়নি, কথা হয়নি। কিন্তু আমার এই যে সংসারের কাজগুলো দেখে যেসব আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেগুলো পড়লেই বোঝা যায় আপনাদের মন মানসিকতা কতটা ভালো। নিজেকে খুব ভাগ্যবতী মনে হয় আপনাদের মতো মানুষের ভালোবাসা পেয়ে। আমি যখন চ্যানেল খুলি তখন বুঝতেও পারিনি এত মানুষের সাপোর্ট পারবো। হঠাৎ করেই আপনাদের ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি আপনাদের কাছে সারা জীবনই কৃতজ্ঞ থাকব। আশা করি সারা জীবনই আমাকে এভাবে যতদিন অন্তত চ্যানেলটা থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। কথা বলতে বলতে কিন্তু আজকে দুপুরে রান্নাও শেষ করে ফেলেছি। ধুন্দুল দিয়ে আর ইলিশ মাছটা দিয়ে খুবই মজা হয়েছিল রান্না আজকে দুপুরে। পাশাপাশি হচ্ছে শাক ভাজিটাও খুব মজা ছিল। তবে শাক ভাজি দিয়ে আমার আজকে খুব ইচ্ছে করছিল একটু বোম্বাই মরিচ খাওয়ার জন্য। তো বাজারে গেলেও পাওয়া যায় না। ভুল ভবিষ্যৎ যদি মাঝে মধ্যে চোখে পড়ে তাহলে আমি অবশ্যই নিয়ে আসি, নিয়ে আসতে ভুল করি না। তো আজকে ঠান্ডা লাগার জন্য মনে করছিলাম যে একটু যদি পেতাম তাহলে খেতে পারতাম শাক দিয়ে। এখন হচ্ছে সন্ধ্যার একটু আগ দিয়ে আজকে হচ্ছে কাপড় বিকালের মধ্যে ওঠাতে ভুলে গিয়েছিলাম। আসলে বিকালের মধ্যে যদি কাপড় না ওঠাই তাহলে শুকিয়ে গেলেও কাপড়গুলো ঠান্ডা থাকে, এর জন্য মনে হয় যেন ভেজা রয়েছে। তো কাপড়গুলো এখন উঠিয়ে ভাঁজ করে যার যার জায়গায় রেখে দিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আর যদি জায়গা মতো না থাকে সকালে স্কুলে যাওয়ার সময় মাথা খারাপ হয়ে যায়। বিশেষ করে আমার ছেলেটা বড় হয়েছে কিন্তু এখনও সেরকম গোছালো হয়নি। তবে মেয়ে খুব গোছালে, ওর মতো ও নিজের জিনিস সামলে রাখতে পারে। আর মেয়েরা তো এরকমই আমার মনে হয়, ছোট থেকেই হচ্ছে মায়ের কাজগুলো দেখে ফলো করতে করতে ওরাও শিখে যায় সংসারে কিভাবে কাজ করতে হবে। আমরা কিন্তু মেয়েরা কখনোই বাবার বাড়ি থেকে কাজ শিখে আসি না। তবে হচ্ছে নিজের সংসারে যখন পড়ে যাই একটু একটু করে সবকিছু শিখে যাই। আর এটাই হচ্ছে বড় পাওয়া আমাদের জন্য। কারণ মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা মায়ের কাছ থেকে যেটা শিখে সেটা অন্তরে গেঁথে থাকে। হয়তো বাবার বাড়ি করতে চায় না, মানে আমরাও করতে দিই না, ভালো লাগে না যে আমি সুস্থ থাকতে আমার বাচ্চারা আমার সামনে কাজ করবে, এটা দেখতে ভালো লাগে না। তবে যতটুকু শেখানোর ততটুকু শিখিয়ে থাকি। এর বাইরে যতটুকু হচ্ছে ওদের শেখার দরকার ওরা কিন্তু চোখে দেখে আয়ত্ত করে ফেলে। বিশেষ করে মেয়েরা যখন শ্বশুর বাড়িতে যাবে তখন ঠিকই মনে পড়বে আমার মা এটা করতো সেটা করতো। তো সেভাবে কিন্তু ওরাও শিখে যায় আমার কাছে মনে হয়। তো এর মধ্যে হচ্ছে রাতের বেলা একটু গরুর মাংস রান্না করে রাখলাম। এখনও সবজি আসেনি, আপনাদের ভাইয়া তো বাসায় আসেনি, তো ফ্রিজে ছিল, ভাবলাম যে মাংসটা রান্না করে রাখি। আর রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে মেয়েকে পড়তে বসাবো। আমি যদি ওকে পড়তে বসানোর মধ্যে আবারও উঠে পড়ি, মানে কিচেনে আসি রান্না বান্নার জন্য, তখন ওর পড়া ডিস্টার্ব হয়ে যায়। আমি উঠলে ও উঠে পড়ে। তো ভাবলাম যে আগে রান্নাটা সেরে একবারে বসি। 2টা পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে সামনে আরও 3টা রয়েছে। এখনও মানে আমার প্রেশার কমেনি। ওর পরীক্ষাটা শেষ হলে একটু রেস্ট করা যায় আর কি। ছেলে তো ওর মতো পড়তেছে, ও তো বড় হয়ে গেছে, ওকে আর পড়ানো লাগে না। মেয়েকে তো একেবারে হাতে ধরিয়ে পড়াতে হয়। সে কথায় আছে যে মেয়ে মানে বাচ্চারা পড়ার আগে মাকে আগে ভালো করে পড়ে নিতে হয়। আমাদের হয়েছে সেই অবস্থা। এর মধ্যে আপনাদের ভাইয়া চলে এসেছে, বাজার নিয়ে এসেছে সবজি। তো সবগুলো হচ্ছে আমি ফ্রিজে রাখলাম। আজকে তো রান্না হয়ে গিয়েছে, কালকেও কি হবে জানি না। শরীরের অবস্থা খুব একটা ভালো না। গরুর মাংস যদি রাতে নাও খাই, ওটা দিয়ে কালকে হয়ে যাবে। এর মধ্যে আমি একটু ডাউল, তারপরে ভাজি-টাজি করলেই কালকের খাওয়াটা হয়ে যাবে। তো শরীরে যখন যেরকম অবস্থা সেরকমভাবেই চলতে হয় আর কি। তো এই তো এখন হচ্ছে মেয়েকে পড়তে বসালাম। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেব। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ ভিডিওটা শেষ করার আগে একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। ততদিন পর্যন্ত কেউ যেন আমাকে ভুলে যাবেন না। সবার ভালোবাসায় আর দোয়ায় রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।